দর্শক বন্ধুরা, সালাম ও শুভেচ্ছা সব জানিয়েই বলছি, অল্প সময়ের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর অল্প সময় আমার মতোই আপনি আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে দারুণ স্বাদের পিঠা। কড়াইতে দিলাম দুধ, দিলাম লবণ, ফুটান্ত দুধের মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। একটা ডিম ফেটিয়ে কিছুটা তার মধ্যে দিয়ে দিলাম। এই ডোটার জন্য সম্পূর্ণ একটা ডিমের প্রয়োজন নেই, তাই অল্প দিলাম। এখন এটাকে ভালোভাবে মেজে একটা নরম তুলতুলে ডো করে নিচ্ছি। এই দেখুন, একটা নরম তুলতুলে ডো হয়ে গেছে। এখন এটাকে লম্বা করে এটা লাঠির মতো করে নিলাম। তারপর চাকু দিয়ে টুকরো টুকরো করে কেটে এই টুকরোগুলো দিয়েই পিঠার শেপ তৈরি করব। এই যে হাতের নিচে একটা রেখে ঘষে ঘষে একটা লম্বা লতার মতো করে নিচ্ছি। এই লতাটাকে এখন পেঁচিয়ে একটা পিঠার শেপ দিয়ে দেব। এই দেখুন তাহলে কীভাবে একটি পিঠার শেপ তৈরি হয়ে গেছে। কত দ্রুত এই পিঠাটি তৈরি করা যায় সম্ভব। এই হয়ে গেল একটি পিঠা। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তারপর ডুবো তেলে উল্টে পাল্টে দশ মিনিট মেরুন কালার করে ভেজে নিচ্ছি। অন্যদিকে চুলায় আমি শিরা বসিয়ে দিয়েছি, চিনি, দারচিনি, এলাচ। এই দেখুন পিঠাগুলো পনেরো মিনিট ভেজার পর কেমন একটা নরম তুলতুলে পিঠা। এটাকে বলে জিলাপি পিঠা। ধন্যবাদ।